Hello everyone, welcome back to our channel Sokhi Vlog. সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। এখন ঘড়িতে বেজে গেছে সকাল বারোটা। সকাল বলবো না দুপুর বলবো, যাই হোক সকালই বললাম, সকাল বারোটা। আর আজকে আমাদের ব্লগটা এখান থেকেই শুরু করছি। তো দেখো থালা বাসন নিয়ে বসে পড়েছি। আর এখানে দেখো এটা কিন্তু আলতা নয়, তোমরা ভাবতে পারো যে আমি আলতা গুলে কি করব। তো আজকে এই নিয়েই ব্লগটা। তো আজকে কোনো ডেইলি ব্লগ না বা কোনো ঘুরতে যাওয়ার ব্লগ না, আজকে হচ্ছে একটা মানে জিনিস বানাবো আর কি। তো জাস্ট মানে দেখবো যে আমরা কতটা কি পেরেছি। তো এখন তো ভীষণ ইউটিউবে ভাইরাল হয়েছে, সেটা হচ্ছে কি বলতো, আবির বানানো। বিভিন্ন রকম ইউটিউবাররা বিভিন্ন রকম যারা হচ্ছে ইউটিউবে বিভিন্ন রকম ব্লগ টক শেয়ার করে, তারা বিভিন্নভাবে আবির বানাচ্ছে। কেউ ময়দা দিয়ে, কেউ অ্যারারুট, কেউ কর্নফ্লাওয়ার। তো বিভিন্ন রকমের প্রক্রিয়া দেখে আমার মেয়ে আজ বায়না ধরেছে যে আমাদের আবির বানাতেই হবে। তো জানি না কতটা কি হবে, তো সেটারই প্রক্রিয়াকরণ করছি আর কি। তো এখানে দেখতেই পেলে আমি একটা লাল জল আর কি গুলে নিচ্ছিলাম। তো সেটা ছিল হচ্ছে ফুড কালার। তো এই বাটিটার মধ্যে জল নিয়ে তারপর ওটার মধ্যে ফুড কালার মিশিয়েছিলাম, লাল রং মানে রেড ফুড কালারটা আর কি। সেটা মিশিয়ে তার মধ্যে কিন্তু কর্নফ্লাওয়ার আস্তে আস্তে গুলে তো এই একটা মানে ঠিক পাতলাও না বা খুব ঘনও না, একটা মোটামুটি আর কি যাতে হা ঘন টাইপের এক ধরনের মানে গোলা টাইপের বানিয়ে নিয়েছি। তো এখানে দেখো আরও কর্নফ্লাওয়ার গুলে নিচ্ছি, কারণ যতটা বাটির মধ্যে গুলেছিলাম বা মানে বাটি আন্দাজে জলটা বেশি হয়ে গিয়েছিলো, তো সেই কারণে থালায় ঢালার পরে দেখছি বেশি পাতলা রয়েছে। তো এটা রোদে শুকানোর শুকাতে অনেক সময় লাগবে, আর শুকালেও কতটা কী হবে বুঝতে পারছিলাম না। আর আমরা দেখেছিলাম যে মোটামুটি একটু ঘন করতে লাগবে, তো সেই কারণেই আর কি আমরা কিন্তু এখানে পেস্টটা বানিয়ে নিয়েছি। তো এখন এটা কমপ্লিট আর কি। তো এখন দেখো কড়া রোদ রয়েছে এখন, মোটামুটি চব্বিশ ডিগ্রির ওপরেই রোদ রয়েছে, তো সেখানে কিন্তু শুকোতে দিয়ে দিয়েছি। তো দেন বাটিটাকে আবার ধুয়ে টুয়ে নিয়ে নিয়েছি এটার মধ্যে উজালা। তো এটাও আমরা ইউটিউব থেকেই দেখেছি। তো এই উজালাটা এবার গুলে নিয়ে এটার মধ্যে আস্তে আস্তে কর্নফ্লাওয়ার দিয়ে কিন্তু আমরা দ্বিতীয় আবিরটা বানিয়ে নেব। তো বিভিন্ন রকমের ফুড কালার, কেউ ফুল, বিভিন্ন রকমের ফুল, অনেক শাকসবজি, অনেক রকমভাবেই অনেকে বানাচ্ছে। তো আমরা জাস্ট ট্রাই করছি। প্রথমে ফুড কালার দিয়ে করলাম আর এটা উজালা দিয়ে করলাম, কারণ এই আমার ফুড কালারটা ঘরেই ছিল, আর উজালা তো সবার ঘরেই থাকে, এটা কমন ব্যাপার। তো এই দুটো দিয়েই প্রথমে বানিয়ে নিচ্ছি। তো যদি এই দুটো দিয়ে ঠিকঠাক ভালো মতন হয়ে যায়, তো নেক্সট ডে আমরা আরও দু একটা কালার মানে চেষ্টা করবো আর কি, বা করার ইচ্ছে রয়েছে। তো আজকে চলো দেখা যাক আগে এটা কি হয়।
তো আমাদের কিন্তু এই ব্যাটার মানে এইটাও গোলানো কমপ্লিট আর কি, এই রং মানে আবিরটা যেটা বানাচ্ছি আর কি। তো দেখো এটাও মোটামুটি এই যে আমার মেয়েই সম্পূর্ণটা করেছে, এই জন্য মানে ও নিজেই করবে, যেহেতু ও ইউটিউবটা দেখে, মানে আমিও এর আগে বহুবার দেখেছি। তো কালকে ও একটা ভিডিও দেখে আর কি ভীষণ জেদ করছিলো, তো আমি বলেছিলাম যে কাল যদি ভালো মতো রোদ ওঠে তো আমি বানিয়ে দেবো। তো সম্পূর্ণটা ওই করেছে, সেই কারণে মানে কর্নফ্লাওয়ারটা একটু কম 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 হয়েছিল। তো থালার মধ্যে দেওয়ার পর দেখছি যে না মোটামুটি ভালোই পাতলা রয়েছে, হাত দিয়ে দেখার পর আমরা দুজনে মিলেই কিন্তু আবার কর্নফ্লাওয়ার কর্নফ্লাওয়ার আর কি বেশি করে এটার মধ্যে অ্যাড করে দিচ্ছি, যাতে আরেকটু ঘন হয়। আর যতটা ঘন হবে শুকাতেও কিন্তু বেশ বেশি টাইম নেবে না, তাড়াতাড়ি হয়ে যাবে। তো আমি অনেক ভিডিওতেই দেখেছি, তো এই যে জলটা, যে যখন শুধুমাত্র জলটা থাকে তো সেই জলের মধ্যে কালারটা অ্যাড করে তারপরে কিন্তু সবাই গোলাপ জল অ্যাড করেছিল। তো আমার ঘরে গোলাপ জল নেই, অনেক খোঁজাখুঁজি করলাম, ভেবেছিলাম ছিল আছে সেই জন্য আনা হয়নি। তো পরে দেখলাম গোলাপ জল নেই, তো গোলাপ জল ছাড়াই বানিয়েছি। তো গন্ধটা হয়নি, যেটা আবিরের গন্ধ হয় সেটা একদম পারফেক্ট হয়নি, কিন্তু দেখতে কিন্তু একদম আবিরের আকারই ধারণ করছে আস্তে আস্তে। তো দেখো মোটামুটি থালার জল কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে, এক জল শুকিয়ে গিয়ে এক সাইডে সব জমাট বেঁধে রয়েছে। আস্তে আস্তে কিন্তু যা রোদের তাপমাত্রা রয়েছে এটাও কিন্তু শুকিয়ে যাবে। তো দেখো এখানে আমার ছেলে অধীর আগ্রহে বসে রয়েছে আর বারবার আসছে, বারবার দেখছে, আর মেয়েও বারবার এসে এসে হাত দিয়ে দিয়ে দেখছে যে কতটা পরিমাণে আবিরটা তৈরি হয়েছে। তো দেখো এবার কিন্তু ফাইনালি আবিরটা তৈরি হয়ে গিয়েছে, কারণ আমি দেখেছিলাম ইউটিউবে যে ফাটল ধরলেই নাকি আবিরটা পুরোপুরি তৈরি হয়ে গিয়েছে। তো সেই কারণে কিন্তু এবার এটাকে আরেকটু রোদে রাখবো, মানে যাতে আরেকটু ভালোভাবে হয়ে যায়। মোটামুটি ভালোই হয়েছে। তো এর যেদিকে রেখেছিলাম সেদিকে রোদটা প্রায় পড়ে গেছে অনেকটাই। তো এখন আরেক আরেক দিকে রোদটা চলে গেছে, তো সেখানেই জাস্ট গিয়ে রাখছি আর কি। তো যেটা উজালা দিয়ে বানিয়েছিলাম সেটা কিন্তু মোটামুটি ভালোই হয়েছে, কিন্তু দেখো যেটা ফুড কালার দেওয়া হয়েছে সেটা কিন্তু এখনও ফাটলটা ধরেনি। তো সেই কারণেই আবার একটু রাখবো, রেখে তারপর দেখবো মোটামুটি এক ঘন্টার মতন একটু রাখবো, তাহলে রোদটাও ঠিকঠাক মানে পাবে। তারপর তারপর এই যে দেখো এখন কিন্তু সম্পূর্ণ রেডি। এটাকে তারপর আস্তে আস্তে আমরা চাকু চামচ এগুলো দিয়ে টুকরো টুকরো করে নিয়েছিলাম, বেশ সন্দেশের আকারে টুকরো টুকরো করে নিয়েছিলাম আর কি। তো তারপর দেখো এখানে সবাই মিলে ভাঙতে বসে গেছে। এখানে আমি বসেছি, আমার ছেলে, আমার মেয়ে আর আমার ননদিনী, চারজনে মিলে কিন্তু খুব আনন্দের সহিত এটা ভাঙছি, গুঁড়ো করছি, আর মানে বেশ আনন্দ লাগছে। শুধুমাত্র গোলাপ জলের জন্যই গন্ধটা আসছে না, তাছাড়া কিন্তু একদম দেখো পুরো আবিরের মতন। আর আমরা দেখেছি সবাই আবির গালে মেখে তারপর দেখাচ্ছে আর কি কতটা রং হয়েছে। তো আমরা যেহেতু ঠাকুরকে না দিয়ে আবিরটা খেলি না, যেহেতু ঘরে আমাদের গোপুসোনা রয়েছে, তো গোপুসোনাকে আবির না লাগিয়ে তো আমরা খেলবো না, তো সেই কারণে কিন্তু আমরা গায়ে বা মুখে মেখে তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কিন্তু বাকিটা কিন্তু তোমাদের সাথে কীভাবে তৈরি করলাম সেটা কিন্তু সুন্দরভাবে শেয়ার করে দিলাম। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে খুব তাড়াতাড়ি একটা নতুন ভিডিওর সাথে। আবার ফিরবো একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।
আর হ্যাঁ, তোমরাও কিন্তু চাইলে বাড়িতে এরকম সুন্দরভাবে আবির তৈরি করে তারপর হোলির দিন আবির খেলতেই পারো। তো কি ভালো লাগলো তো আমাদের আবির বানানোর পদ্ধতিটা? ঠিক আছে, তাহলে সবাই ভালো থেকো, টাটা, বাই বাই।